S Majumdar chiropractic, Comilla, Bangladesh. Cervical spondylitis, এখানে হাড় জোড়া লাগা কাছাকাছি চলে গেছে। তো এই বলা হয়েছে, সে তোমার নাম বলো,
আম, তাসফিয়া।
তাসপিহা, সে ঢাকা উত্তরা কোথায়?
জি, উত্তর।
ঢাকা উত্তরা থেকে সে আসে এখানে। দেখান উত্তরা আধুনিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল, দেখান এখানে। আপনারা যেখান থেকে ভিডিও দেখেন স্ক্রিনশট দিয়ে নিয়েন। যায় এখানে রিপোর্টপত্র এগুলা, এক্স রে, এইটা হইল তার মূল সমস্যা হইল এইটা, এইটা তার এখানে সমস্যা। এটা তুমি বুঝতে পারছো তো?
হুম,
এইটা এই জায়গাটা এইদিকে চেপে গেছে, সোজা নাই,
হুম, একটু বাঁকা।
একটু বাঁকা। অপরদিকে আমরা বলতে চাই যে ঢাকা শহরে যদি ভালো চিকিৎসা হয়ে থাকে, ভালো চিকিৎসা দিতে পারে এইসব রোগের ক্ষেত্রে, তাহলে রোগী কষ্ট করে কুমিল্লা আসতে হয় না, নাকি? কুমিল্লা আসাটা তোমাদের জন্য অনেক কষ্টের না? কুমিল্লা আসতে হয় না। তো কুমিল্লা তার চিকিৎসা হয় নাই, ঢাকায় তার চিকিৎসা হয় নাই, সুস্থ হতে পারে নাই বিধায় সে কুমিল্লা আসছে। তা আমরা তার চিকিৎসা একটু পরে শুরু করব। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিয়েছি CERVICAL SPONDYLITIS, এবং তাকে বলা হয়েছিল কি, ডাক্তার সাহেব কি বলছিল,
যে একটা হাড় মানে হ্যাঁ।
হাড় বেড়ে রোগের উপর চাপ দিছে। এই তো এখানে হাড় বাইরে দেওয়া রোগে চাপ দিছে। হাড় বাড়তে পারে, খুব স্বাভাবিক জিনিস, কিন্তু হাড় বাড়তে পারে, হাড় বাড়লে অ্যাডজাস্টমেন্ট করে নিলে আর কখনো সেটা ডিস্টার্ব করে না। তো অপরদিকে আমরা আজকে তাকে প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। চিকিৎসা দেওয়ার ফলে এখন তুমি যেই সমস্যাটা নিয়ে আসছো, এই সমস্যাটা কতদূর আছে?
হুম, হুম। সমস্যাটা নাই, মানে প্রথমে শরীর ভার ছিল, এখন শরীরটা খুবই হালকা লাগছে ভিতরে, অ্যান্ড মুভমেন্ট গুলো খুব ইজি।
হ্যাঁ হ্যাঁ, উপরে মুখ নাও, মাথা উপরে নাও,
হ্যাঁ, মানে টান লাগছে না।
কোথাও কোনো টান নাই। তাই যার কারণে আমরা তাকে পনেরো দিনের ছুটি দিতেছি। পনেরো দিন পরে সে আরেকটা সেশন চিকিৎসা দিবে, এরপর প্রয়োজন হলে এক মাসে যাবে, তিন মাসে যাবে, সে সিস্টেম ওয়াইজ, যেহেতু তার বয়স মাত্র তেইশ, তো সেক্ষেত্রে সে চল্লিশ পঞ্চাশ পার করতে হইলে, সত্তর পার করতে হইলে, আশি পার করতে হইলে তাকে অ্যাডজাস্টমেন্টের আওতায় থাকা উচিত বলে আমরা মনে করি। তোমার মত কি?
True, I agree.
Agree. আচ্ছা, তো খুশি তো তোমাকে যে তোমার বোঝা নিয়ে আসি এখানে?
হ্যাঁ।
হ্যাঁ,
আ মানে আমি গ্রেটফুল যে আমাকে নিয়ে এসেছে।
আচ্ছা, গ্রেটফুল, খুব।